সো এবার আমরা দেখব অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। অপটেটিভ সেন্টেন্সটা খুবই ইজি। সো অপটেটিভের স্ট্রাকচারটা আমরা কি দেখেছিলাম? অপটেটিভের স্ট্রাকচার দেখেছিলাম আমরা may plus subject plus V1 plus extension, তাই না? এটা দেখেছিলাম না, তাই না? আচ্ছা, এইটা ছিল আমাদের। তো এইটার ক্ষেত্রে আমাদের প্রথম জায়গাটা যেটা করতে হবে আরভি, তাই না? তো আরভি এর পরিবর্তে আমরা কি ব্যবহার করব? যেহেতু অপটেটিভ মানে কি বোঝায়, কি আল্লাহর কাছে বা উপরওয়ালার কাছে কোনো কিছু চাওয়া, প্রার্থনা করা, তাই না? প্রে। তো আমরা এখানে কি ব্যবহার করবো? আরবি এর পরিবর্তে প্রে ব্যবহার করব, অথবা উইশ, অর্থাৎ ইচ্ছা, মনের ইচ্ছা, না? তো এই দুইটা জিনিস ব্যবহার করব। এবার 2 নম্বর পয়েন্টটা হচ্ছে যে ইনভার্টেড কমা উঠে গিয়ে কি বসবে? ইনভার্টেড কমা উঠে গিয়ে বসবে হচ্ছে দ্যাট। কি ব্যবহার করবো অপটেটিভের ক্ষেত্রে? দ্যাট। ঠিক আছে, এই জায়গাটুকু ক্লিয়ার। এবং বাকি দুইটা পয়েন্ট কিন্তু একই, বাকি দুইটা পয়েন্ট একই, ঠিক আছে? তো দেখেন এই দুইটা দিয়ে আমরা একটু চেঞ্জটা দেখার চেষ্টা করি। আমি এগুলো শর্টকাটে করে যাচ্ছি, এত ডিপলি যাচ্ছি না, কারণ এগুলো আপনারা জানেন, তাই না? কোথাও কোনো প্রবলেম হলে আমাকে একটু বলবেন। তো আমরা একটা সেন্টেন্স দেখি, খুবই ইজি একটা সেন্টেন্স দেখি। ধরেন my uncle said to my brother, my uncle said to my brother, may Allah bless you. ঠিক আছে, my uncle said to my brother, may Allah bless you. তো এখানে একটা সেন্টেন্স লিখেছি, এটা পরিবর্তনটা আমরা একটু করব। দেখো প্রথমে কি বলেছিলাম আমরা, প্রথম যে পার্টটা রয়েছে that means said to এর পরিবর্তে আমরা কি ব্যবহার করব, তাই না? তাহলে আমরা প্রথমে মাই দিলাম, my uncle said to এর পরিবর্তে কি প্রে অথবা উইশ না? সেড এখানে কি পাস্ট Tense, তার মানে আমরা কি ব্যবহার করব? এবার দেখো তো এটা উইশ বোঝাচ্ছে নাকি প্রে বোঝাচ্ছে? এটা আল্লাহর কাছে কিছু বলা আছে না, তার মানে কি প্রে বোঝাচ্ছে, প্রার্থনা। তাহলে আমরা কি বলবো? My uncle prayed, my uncle prayed. এবার এই যে to me, to my brother, prayed to my brother হয় না, কারণ আপনি প্রে কার কাছে করেন? আল্লাহর কাছে। তো প্রেড টু আল্লাহ এটা লেখার প্রয়োজন নেই, জাস্ট প্রেড পর্যন্ত দিলেই চলবে। অতগুলো বাকি সেন্টেন্সগুলোর ক্ষেত্রে আমরা দেখেছি যে আমাদের টু এর পর যে অবজেক্টটা আছে এটা আমরা নিতে হয় এখানে, যে my uncle said to me এরকম থাকে না, তো my uncle told me এরকম লিখি, মিটাও লিখি আমরা। এক্ষেত্রে আমরা মিটা লিখবো না, অর্থাৎ প্রেটা তো আমরা আমার কাছে করি না বা কোনো পার্সনের কাছে করি না, আল্লাহর কাছে করি, এই জন্য আমরা এই পাশটা ফাঁকা রাখবো। তো my uncle prayed এই পর্যন্ত, আরবি পর্যন্ত। এরপর ইনভার্টেড কমা উঠে কি কি বসবে? That, that. আচ্ছা, এটা গেল।
দেখেন, এখানে খুবই সিম্পল এবং সাধারণ একটা কাজ করতে হবে আপনাদের। একটু বলে রাখি আমি, মাথায় রাখবেন, যখনই আমাদের অপটেটিভ সেন্টেন্স থাকবে, এই অপটেটিভ সেন্টেন্স থাকার সময় অপটেটিভ সেন্টেন্স যদি থাকে কিংবা এক্সক্লেমেটরিতে গিয়ে জায়গাটা আরও ক্লিয়ার হয়ে যাবেন। অপটেটিভ সেন্টেন্স থাকলে এই অপটেটিভ সেন্টেন্সটাকে প্রথমে আগে অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করে নিতে হবে। সো অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করার পর তারপর আমাদের ন্যারেশনটা চেঞ্জ করতে হবে। এবার এটা অনেক লং লং একটা প্রক্রিয়া না, অনেক লেন্দি একটা প্রক্রিয়া। আপনাদের মনে হতে পারে যে প্রথমে আমরা আগে অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করব, তারপর আবার Narration করব, কখন টাইম, এত টাইম কোথায়? সিম্পলি একটা বুদ্ধি দিয়ে দিই, সেটা হচ্ছে যখনই দেখবেন অপটেটিভ সেন্টেন্স তখনই এই মেটার কাজ পরে করবেন, আগে কার কাজ করবেন? সাবজেক্টের কাজ করবেন। যখনই আপনি সাবজেক্টের কাজ আগে করছেন তখন দেখেন আল্লাহ মে ব্লেস you, আপনি কিন্তু অলরেডি কি করে ফেলছেন, সেন্টেন্সটাকে অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করে ফেলছেন। এই জন্য ওই জায়গাটা মনে রাখারই দরকার নাই, জাস্ট এটুকু মনে রাখবেন যে অপটেটিভ সেন্টেন্সে কনভার্ট করার সময় অর্থাৎ ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করার সময় আমাদের প্রথমেই কার কাজ করতে হবে? সাবজেক্টের কাজ আগে করতে হবে। কেন করতে হবে? Because এই সেন্টেন্সটা অপটেটিভ সেন্টেন্সে আছে, এটাকে আমাদের অ্যাসার্টিভে আগে কনভার্ট করতে হবে। আর অ্যাসার্টিভ সেন্টেন্সে প্রথমে কে থাকে? প্রথমে থাকে সাবজেক্ট, এই জন্য আগে সাবজেক্টের কাজ করবো। তাহলে আমরা প্রথমে কার কাজ করব? আল্লাহ, আল্লাহ। এবার মে, পরবর্তী অংশে কার কাজ? এবার দ্বিতীয়, প্রথমে এর কাজ তারপরে এর কাজ। তো দ্বিতীয় মে থাকলে কি হয়? মাইট, তাই না? তাহলে আল্লাহ মাইট ব্লেস। এবার ইউ রয়েছে না, আমি কি বলেছিলাম ফার্স্ট পার্সন সাবজেক্টকে ধরে আর সেকেন্ড পার্সন অবজেক্টকে ধরে। দেখো তো my uncle prayed that, এবার সেইডের ক্ষেত্রে সেইড টু, দেখেন my uncle said to my brother, আমার আঙ্কেল আমার ভাইকে বললো। তাহলে এখানে মাই ব্রাদারটা একটা অবজেক্ট না? কাকে বললো? আমার ভাইকে বললো। কাকে বললো? আমার ভাইকে বললো। কাকে দিয়ে প্রশ্ন করেছি? অবজেক্ট পেলাম। তা দেখেন এই ইউটা তখন কাকে ধরবে? অবজেক্টকে ধরবে, কারণ আমি জানি যে ফার্স্ট পার্সন হলে সাবজেক্টকে ধরে আর সেকেন্ড পার্সন হলে অবজেক্টকে ধরে। তাহলে ইউ একটা সেকেন্ড পার্সন, এই জন্য এইটা কাকে ধরবে? এই অবজেক্টকে ধরবে। ধরে ওই জম্বির মতো যাকে কামড় দেবে তাকে নিজের মতো করার ট্রাই করবে। তো ইউটা কাকে? মাই ব্রাদারকে নিজের মতো করার ট্রাই করবে। তাহলে ইউটা এখানে একটা কি? Pronoun, at the same time একটা অবজেক্ট। তো দেখেন আমাদের এই মাই ব্রাদারটাকে একটা প্রোনাউন করতে হবে এবং একটা অবজেক্ট করতে হবে। তো দেখেন মাই ব্রাদারের প্রোনাউনটা কি হবে? হি, এবং হি এর অবজেক্ট হচ্ছে হিম, তাই না? তাহলে আমাদের এখানে কি ব্যবহার করব আমরা? ব্লেস। এই জায়গাতে আমরা কি ব্যবহার করব? ব্লেস হিম, ঠিক আছে? তো দেখেন my uncle prayed that Allah might bless him. Simple, খুবই সিম্পল। প্রথম কাজ আমি আরেকবার যদি বলি তাহলে আমরা আরভি এর পরিবর্তে প্রেড ব্যবহার করব, যেহেতু এখানে প্রার্থনা করা বুঝিয়েছে।
দ্যাট, কেন ইনভার্টেড কমা উঠে গিয়ে আমরা দ্যাট ব্যবহার করব অপটেটিভের ক্ষেত্রে। এবং এরপরে আমরা সেন্টেন্সটাতে মেয়ের কাজ আগে করব না, আল্লাহ বা সাবজেক্টের কাজ আগে করব। তার কারণ হচ্ছে যে এই সেন্টেন্সটা অপটেটিভ সেন্টেন্স রয়েছে, আর অপটেটিভ সেন্টেন্স থাকা অবস্থা আমরা এটাকে Narration করতে পারবো না, আমাদের অ্যাসার্টিভে করতে হবে আগে। অ্যাসার্টিভ করার জন্য বিশাল একটা প্রসেস দরকার আছে, অত ফলো করার না। সিম্পলি মাথায় রাখবেন যে আমাদের সাবজেক্টের কাজটা যদি আমরা আগে করি তাহলে কিন্তু আমরা লিটারেলি সেন্টেন্সটাকে অটোমেটিক্যালি অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করে চেঞ্জ করতে পারবো। এই জন্য আমরা আল্লাহর কাজটা আগে করছি, that means সাবজেক্টের কাজটা আগে করছি, সাবজেক্টের কাজ আল্লাহ নিলাম আমরা। এরপর মেয়ের কাজ 2 নাম্বার, মেয়ে থাকলে মাইট হয় গেল। এবার ভার্বটা ব্লেস অ্যান্ড you থাকলে you second person কাকে ধরবে, অবজেক্টকে ধরে ইউ এর মতো বানানোর চেষ্টা করবে। তাহলে ইউটা এখানে একটা অবজেক্ট অবস্থা আছে এবং প্রোনাউন অবস্থা আছে। তাহলে মাই ব্রাদারটা কি, my brother একটা অবজেক্ট, কিন্তু my brother pronoun কি, হি, এবং হি থাকলে হি এর অবজেক্টটা কি, হিম, এই জন্য আমরা হিমটা বসিয়েছি। সো I guess এই জায়গাটা কখনো প্রবলেম হবে না। চলো পরবর্তী অংশ দেখা যাক। সো স্যাররা এবার এক্সক্লেমেটরিটা দেখে দেখেন, আমরা খুবই শর্টকাটে কিন্তু এই পাঁচটা সেন্টেন্সের পরিবর্তনগুলো দেখছি। তার কারণ আমরা জানি এগুলো আপনারা বেসিক থেকে জানেন, বেসিক থেকে পারেন। সো আমরা চেষ্টা করব যে এই জায়গার মধ্যে আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে সেই কোয়েশ্চেনগুলো কিন্তু আমরা সব ক্লাসে কমপ্লিট করে দিব। এবং আমি যে জায়গাগুলো জানেন সেই জায়গাগুলো এত সময় নষ্ট না করে আমাদের প্যাসেজ Narration বিশাল একটা জায়গা পড়ে আছে, প্রচুর প্র্যাকটিস করতে হবে, এই জন্য আমি একটু তাড়াতাড়ি আগাচ্ছি। সো আমরা প্রচুর প্র্যাকটিস করব এবং এটা ভাবার প্রয়োজন নয় যে নর্মালি প্র্যাকটিস করার সময় আমরা এই জায়গাগুলো পারবো না বা সেন্টেন্স Narration প্রবলেম হবে। কোনো টেনশনে আমি আছি, সব সমস্যার সমাধান করে দিব। তারপরেও কিন্তু আমি খুব ছোট করে বা শর্ট করে তোমাদের কাজটা করাইনি, তোমাদের এলাবোরেট করে করিয়েছি, বাট হয়তো আরও কিছু ইনফরমেশন দেওয়া উচিত ছিল, কিন্তু এখন যদি ইনফরমেশনগুলো দিই তাহলে তোমাদের মাথা গুলায় ফেলবা, তাই না? সো এই জন্য আমি জায়গাগুলোকে একটু তাড়াতাড়ি টেনে যাচ্ছি কারণ আমাদের সময় কম। তো এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে প্রথমে আমাদের কার ব্যবহার করতে হবে? আরভি এর পরিবর্তে। প্রথম পয়েন্ট আরভি এর পরিবর্তে কি ব্যবহার করবো আমরা? দেখেন এক্সক্লেমেটরি সেন্টেন্সে কয়েকটা জিনিস বোঝাই আমরা। একটা হচ্ছে কি হাসি, কান্না, দুঃখ, আবেগ, এগুলোই তো না? তো এগুলোর ক্ষেত্রে আরভি এর পরিবর্তে আমরা ব্যবহার করব এক্সক্লেম উইথ জয় অথবা sorrow plus exclaim with joy, exclaim with sorrow, exclaim with wonder, ঠিক আছে? তো আরও আছে অর্থাৎ ক্রাইড আউট উইথ রয়েছে, তো এটা আমরা পরে দেখবো। দেখেন সো প্রথমেই ব্যাপারটা এই জায়গাটা কমন, এটার সাথে আমরা জয় ব্যবহার করতে পারি, সরো ব্যবহার করতে পারি, ওন্ডার ব্যবহার করতে পারি। কখন? আরভি এর পরিবর্তে। এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে আমরা যেটা করব, আরভি এর পরিবর্তে exclaim with joy, exclaim with sorrow, exclaim with wonder, এই তিনটার যে কোনো একটা ব্যবহার করব। কখন কোনটা ব্যবহার করব? যদি আনন্দ বোঝায় তাহলে জয়, আর যদি দুঃখ বোঝায় তাহলে সরো, আর ওন্ডার কখন? যখন অবাক বোঝাবে, তাই না? যখন অবাক হচ্ছে কেউ, তো তখন আমরা বোঝাবো কি ওন্ডার। তো আমরা একটা, আর দ্বিতীয় নম্বরটা ব্যাপারটা হলো যে দ্বিতীয় নম্বর ইনভার্টেড কমা, ইনভার্টেড কমা উঠে গিয়ে আমরা কি ব্যবহার করব? That. Inverted comma উঠে গিয়ে দ্যাট বসবে। এবার তিন নাম্বার ব্যাপারটা হচ্ছে, তিন নাম্বার ব্যাপার ওই যে সাবজেক্ট অবজেক্টের পরিবর্তন, তাই না? তো সাবজেক্ট অবজেক্টের পরিবর্তনের পরিবর্তে ওইটা তো জানেনই, সাবজেক্ট অবজেক্টও জানেন, আর হচ্ছে টেন্সের পরিবর্তন এটাও কিন্তু আপনারা জানেন। তো এই জন্য এখানে নতুন একটা জিনিস আমি অ্যাড করছি, সেটা হচ্ছে সেন্টেন্সটা যেটা থাকবে এক্সক্লেমেটরি সেন্টেন্সটাকে কি বানাইতে হবে? অ্যাসার্টিভ বানাইতে হবে। ওই যে আগেরটা আপনাকে অপটেটিভ সেন্টেন্সে, আপনার অপটেটিভ সেন্টেন্সে কিন্তু আমি বলেই দিয়েছি যে অপটেটিভ সেন্টেন্সটা থাকলে আমাদের সেটাকে অ্যাসার্টিভ করতে হবে, তারপর চেঞ্জ করতে হবে। সেমভাবে যদি এক্সক্লেমেটরি থাকে তাহলে সেটাকে আমাদের আগে অ্যাসার্টিভ করতে হবে, তারপর চেঞ্জ করতে হবে। এবং সেটা সহজ উপায় হচ্ছে সাবজেক্টের কাজ আগে করা। কার কাজ আগে করা? সাবজেক্টের কাজ আগে করা। তো এই ক্ষেত্রে সাবজেক্টের কাজ আগে দিয়ে হবে না, এটা আমরা কিভাবে করবো আমরা একটু পরে বলছি। দেখেন, সো এই তিনটা পয়েন্ট মোটামুটি আমরা দেখলাম। তিনটা পয়েন্টের মধ্যে কি কি রয়েছে দেখেন। সো আমরা একটা উদাহরণ দিই, দেখেন, the woman said to her husband, the woman said to her husband, how rude you are, how rude you are. So think about it, the woman said to her husband, how rude you are. ঠিক আছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে পরিবর্তন করব? খুবই সোজা, কারণ আমরা কিন্তু স্ট্র্যাটেজি বলে দিয়েছি তোমাদেরকে। প্রথমে আমরা কি করব, দ্য উইমেনটা সাবজেক্টটা লিখবো না, দা এটা হচ্ছে সলভ the women. এবার এই সেড টুটা কি আরভি না? তো আরভি এর পরিবর্তে আমরা কি বলেছি? Exclaim with joy, exclaim with sorrow, exclaim with wonder. তো এখন how rude you আর, এটা আমরা কখন বলি? কষ্ট পেয়ে, তাই না? যে তুমি এত রুড কেন, তুমি এত রুড কেন, তোমার ব্যবহার এত খারাপ কেন? সো দেখো how rude you আর, তুমি এত কঠোর কেন, তার মানে কষ্ট পেয়ে আমরা বলি, তাই না? তার মানে আমি কি বলবো? The women exclaimed, ED হবে কারণ সেড ব্যবহার করেছে। The women exclaim with sorrow that, that কেন ব্যবহার করলাম? এই ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসাইলাম আমরা, ঠিক আছে? তো এতক্ষণও তো আপনারা বুঝে ফেলেছেন, ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসাইলাম। এবার how rude you আর, এটাকে প্রথমে অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করতে হবে, তারপর আমরা এটাকে চেঞ্জ করব, ঠিক আছে? How rude you আর, এটার অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে you are very rude.
হাওয়ের বা হোয়াটের পরিবর্তে আমরা ভেরি বা গ্রেট ব্যবহার করি। You are very rude, you are very rude, you are very rude. তো এই জায়গাটা আমরা বুঝতে পেরেছি। তার মানে আপনারা এটা নর্মালি পারবেন যে একটা এক্সক্লেমেটরি সেন্টেন্সকে কীভাবে আমরা অ্যাসার্টিভে করব। আর এই কনভার্সনটা আমরা ইনশাআল্লাহ transformation অফ সেন্টেন্স যখন করব তখন কিন্তু এটা আপনারা বুঝে যাবেন যে কীভাবে করতে হয়। সো আমরা প্রথমে কি করব, সাবজেক্টের কাজ করব, তাই না? That Yuta কি সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন কাকে ধরবে? অবজেক্টকে। তাহলে হার হাজব্যান্ড আছে না এখানে? হার হাজব্যান্ড, এখানে হার হাজব্যান্ড তো একটা অবজেক্ট অবস্থায় রয়েছে। তাহলে কি হবে? দ্যাট এই হার হাজব্যান্ডের যদি আমরা ইয়া বলি, প্রোনাউন বলি, তাহলে প্রোনাউনটা কি হবে? হি হবে না স্যাররা? হি না? তাহলে দেখেন that the women exclaim with sorrow that. So এখানে অবজেক্ট হিসেবে কি রয়েছে? Her husband. তো লক্ষ্য করে দেখেন ইউটা কিন্তু কাকে ধরবে? হার হাজব্যান্ডকে ধরবে। তো লক্ষ্য করেন এখানে হার হাজব্যান্ডটা কিন্তু প্রোনাউন অবস্থা আছে অলরেডি, তার মানে আমাদের চেঞ্জ করার কোনো দরকার নাই। আমরা লিটারেলি হার হাজব্যান্ড বসায় দিব, হার হাজব্যান্ড, ঠিক আছে? তার কারণটা কি আমরা জানি, ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, you হচ্ছে অবজেক্টকে ধরে ইউ এর মতো করার ট্রাই করবে, ওই যে জম্বি থিওরি সেমভাবে। তো দেখেন হার হাজব্যান্ড, হার হাজব্যান্ড, you কাকে ধরলো? হার হাজব্যান্ডকে ধরলো। এবার ইউ এর মতো করার ট্রাই করবে, এখানে ইউটা কি একটা অবজেক্ট, you কি এখানে একটা object. So how rude you are, কে বলছে? আমি বলছি, এখানে আমি সাবজেক্ট, তাহলে ইউটা একটা কি? অবজেক্ট। তো দেখেন এই অবজেক্টটা ধরে কিন্তু কি করবে? হার হাজব্যান্ড, ইউটা কাকে ধরবে? হার হাজব্যান্ডকে ধরবে, ধরে কি করবে? ইউ এর মতো করার ট্রাই করবে। তো ইউটা এখানে কি একটা সাবজেক্ট, তাই না? তো সাবজেক্টের মতো করলে কি হবে? হার হাজব্যান্ড এখানে একটা সাবজেক্ট অবস্থায় আছে, এই জন্য আমরা হার হাজব্যান্ড অবস্থায় লিখলাম। তো that her husband, এবার আর আছে না, তাহলে কি হবে? আর থাকলে কি হয় আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিটে করতে হয়, তাই না? তাহলে দেখেন that her husband were, were হবে না ওয়াজ হবে? ওয়াজ হবে, কারণ কি হার হাজব্যান্ড, এখানে তো ইউটা কি সেকেন্ড পার্সন ছিল, এই জন্য আর ছিল, কিন্তু হার হাজব্যান্ডটা হচ্ছে একটা সিঙ্গুলার নাম্বার, এই জন্য আমরা ওয়ার বসাতে পারবো না, এখানে হবে was. Her husband was very rude. এইটা গেল আমাদের পরিবর্তন। আমরা আরেকটা উদাহরণ দিলে আরো ক্লিয়ার হয়ে যাবা। দেখো আমরা আরেকটা উদাহরণ দিচ্ছি, তাহলে আরো ক্লিয়ার হবে I guess. দেখো একটু লক্ষ্য করো, they said to their master আচ্ছা, what a wonderful man you are, ঠিক আছে? তো এইটা হলো সেন্টেন্স। তো এই সেন্টেন্সটাকে আমরা পরিবর্তন কিভাবে করব দেখো। সো প্রথমে আমরা যেটা করব, they said to, এই দে বসাইলাম, সেইড টুর পরিবর্তে কি ব্যবহার করব? এখানে জয় বা ওন্ডার বুঝিয়েছে না, অবাক হয়েছে না? What a wonderful man you are, আমরা খুশি হয়ে এটা বলেছি, তাই না? তাহলে কি হবে? They exclaimed with wonder. খুশি হয়ে বললে কি হয়, ওন্ডারও ব্যবহার করতে পারবেন আপনি, কারণ এটা অবাক হয়েও বলতে পারে। ওন্ডারও ব্যবহার করতেন, আবার এখানে আপনি জয়ও ব্যবহার করতে পারবেন। জয়, that, that কেন? ইনভার্টেড কমা উঠে গিয়ে আমরা কি ব্যবহার করব? দ্যাট ব্যবহার করবো। ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট ব্যবহার করলাম, দ্যাট গেল। এবার what a wonderful man you are, এটাকে অ্যাসার্টিভ করতে হবে কীরকম? You are a great wonderful man, you are a great wonderful man. তো দেখো ইউ আর, তো ইউ আর বসাবো না আমরা প্রথমে, ইউ এর কাজটা আগে করব। ইউ কি ফার্স্ট পার্সন না সেকেন্ড পার্সন? সেকেন্ড পার্সন কাকে ধরবে? দেয়ার মাস্টারকে ধরবে। তাহলে ইউটা সেকেন্ড পার্সন কাকে ধরবে? দেয়ার মাস্টারকে ধরবে। তো দেয়ার মাস্টারকে ধরে যেহেতু Yuta what a wonderful man you are, Yuta কিন্তু এখানে অবজেক্ট না, সাবজেক্ট। কার সম্পর্কে কথা বলা হচ্ছে? এই ইউ এর সম্পর্কে কথা বলা হচ্ছে। সো that's why Yuta এখানে একটা সাবজেক্ট। তার মানে আমাদের দেয়ার মাস্টারকে সাবজেক্ট অবস্থায় রাখতে হবে। তাহলে আমরা কি ব্যবহার করবো? They exclaim with joy that their master, আমরা এটাকে কি করলাম? সাবজেক্ট অবস্থায় রেখে দিলাম। So their master is a great wonderful man, their master is a great wonderful man. So এই সেন্টেন্সটাকে আমরা পরিবর্তন করব। Their master is, is থাকলে কি হয়? ওয়াজ, তাই না? Their master was a great wonderful man. So এই গেল আমাদের কথাবার্তা। নিচের দিকে হয়তো বা তোমরা একটু দেখতে পাচ্ছ না, বাট এটা খুবই সোজা, ঠিক আছে? আমি তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিব, হোমওয়ার্কগুলো একটু করে সাবমিট করো, তারপর সেখানে প্রবলেমগুলো বের হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জায়গাটুকু আমরা ক্লিয়ার করতে পেরেছি, এক্সক্লেমেটরি ডান। আমরা সম্ভবত ইন্টারোগেটিভ সেন্টেন্সটা বাদ রেখেছি, তাই না? তো ইন্টারোগেটিভ সেন্টেন্সের দুইটা প্রকার রয়েছে, দুইটা পার্ট রয়েছে, আমরা দুইটা একটু করে ফেলি, তাই না? একটু দুইটা করে ফেলি, চলেন। সো দেখেন ইন্টারোগেটিভ সেন্টেন্সের চেঞ্জটা আমি একবারে করা দেওয়ার ট্রাই করবো। দেখেন ইন্টারোগেটিভ সেন্টেন্সের আমি দুইটা দেখিয়েছিলাম না, একটা হচ্ছে ইয়েস নো কোশ্চেন আর একটা হচ্ছে ইনফরমেটিভ কোশ্চেন, তাই না? একটা ইয়েস নো কোশ্চেন আর একটা ইনফরমেটিভ কোশ্চেন। ইয়েস নো কোশ্চেনগুলো অক্সিলারি দ্বারা শুরু হয় আর ইনফরমেটিভ কোশ্চেনগুলো WH word দ্বারা শুরু হয়। তো আমরা দুইটাকে একটা ফরমেশনে আনার চেষ্টা করব, দেখেন লক্ষ্য করে। সো ব্যাপারটা হলো এরকম যে প্রথম ব্যাপারটা যেটা হবে সেটা হচ্ছে যে আরভি এর পরিবর্তন সব জায়গাতে আগে, তাই না? তো আরভি এর পরিবর্তে আমাদের কি ব্যবহার করতে হবে? If, sorry, RV এর পরিবর্তে আমাদের আস্কড ব্যবহার করতে হবে, আস্ক অথবা আস্কড। পাস্ট হলে আস্কড আর প্রেজেন্ট হলে আস্ক। ওকে, এবার দুই নাম্বারটাতে একটু টুইস্ট রয়েছে। দুই নাম্বারটাকে inverted comma. So inverted comma উঠে গিয়ে দুইটার ক্ষেত্রে দুই রকম হয়, একটা হচ্ছে ইয়েস নো কোশ্চেন আর দুই নাম্বারটা হচ্ছে, এখানে আমি দুই দিচ্ছি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দুই নম্বর হচ্ছে ইনফরমেটিভ কোশ্চেন, মানে যেগুলো কি দ্বারা শুরু হয়, WH word দ্বারা শুরু হয়, ইনফরমেটিভ কোশ্চেন। এবার দুই নম্বরের ক্ষেত্রে ইনভার্টেড কমা উঠে গিয়ে আইদার if বসবে অথবা প্রদত্ত WH ওয়ার্ডটি। এবার কখন কোনটা বসবে মাথায় রাখবেন, ইফ কখন বসবে, যদি কোশ্চেনটা ইয়েস নো হয়, অর্থাৎ অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হইলে সেন্টেন্সটা যদি, কোশ্চেনটা যদি অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় তাহলে ইনভার্টেড কমা উঠে গিয়ে আমাদের কি বসবে, ইফ বসবে। অর্থাৎ ইয়েস নো কোশ্চেনের ক্ষেত্রে আমরা ইফ বসাবো ইনভার্টেড কমা উঠে গিয়ে। এবার কোশ্চেনটা যদি হয় একটা WH question কিংবা ইনফরমেটিভ কোশ্চেন, তাহলে আমরা ইফ তখন আর বসবে না, তখন বসবে প্রদত্ত WH ওয়ার্ডটি, অর্থাৎ ওই সেন্টেন্সে যে WH ওয়ার্ডটি দেওয়া থাকবে সেই WH ওয়ার্ডটা আমাদের বসাতে হবে। আমরা একটা উদাহরণ দিলে আরও ক্লিয়ার হয়ে যাবে। এবং পরবর্তী 3 নাম্বার কোশ্চেনটা হচ্ছে সাবজেক্ট অবজেক্টের পরিবর্তন, টেন্সের পরিবর্তন, এটা তো করাই লাগবে, আপনারা জানেন, এই পয়েন্টগুলো লিখছি না। তো 3 নম্বর পয়েন্টটা হচ্ছে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে চেঞ্জ করতে হবে, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সে চেঞ্জ করতে হবে, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকবে সেটাকে আমাদের অ্যাসার্টিভ বানাইতে হবে। এবং সেটার জন্য বেস্ট উপায় কি আমি বলে দিয়েছি যে প্রথমে ভার্বের কাজ পরিবর্তে কার কাজ করা, আগে হচ্ছে সাবজেক্টের কাজ করা। আমরা দেখবো একটা উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে, একটু লক্ষ্য রাখি, আমি এটা মুছে দিচ্ছি। দেখো একটা উদাহরণ দিচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দুইটার আমি দুইটা উদাহরণ দেওয়ার চেষ্টা করবো। দেখো, I said to my sister, did you knock my door? So দেখেন আমি আমার কি বোনকে বললাম তুমি কি আমার দরজা নক করেছিলে বা দরজা নক করেছো? So I say to my sister, did you knock my door, did you knock my door? So think about it, এটা কিন্তু একটা সেন্টেন্স। কি সেন্টেন্স? ইন্টারোগেটিভ সেন্টেন্স। কি টাইপের ইন্টারোগেটিভ? ইয়েস নো নাকি ইনফরমেটিভ? দেখেন এটা কি দ্বারা শুরু হয়েছে, এটা অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়েছে। আর অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হলে আমাদের ইয়েস নো কোশ্চেন হয়। কি হয়? অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হলে এটা হয় ইয়েস নো কোশ্চেন। আর ইয়েস নো কোশ্চেনের ক্ষেত্রে আমরা বললাম ইনভার্টেড কমা থেকে কি বসবে? ইফ বসবে। তো এই জায়গাটা দেখেন, ইয়েস নো কোশ্চেন হইলে ইনভার্টেড কমার পরিবর্তে আমাদের কি ব্যবহার করতে হবে? ইফ ব্যবহার করতে হবে, ঠিক আছে, এই জায়গাটা। আর যদি ইনফরমেটিভ হয় বা ডাব্লিউএইচ কোশ্চেন হয়, ধরেন ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু রয়েছে, তাহলে আমাদের ইনভার্টেড কমার পরিবর্তে কি ব্যবহার করতে হবে? প্রদত্ত ডাব্লিউএইচ ওয়ার্ডটি, অর্থাৎ যে ডাব্লিউএইচ ওয়ার্ডটি দেয়া থাকবে। তো দেখেন এখানে তো এটা একটা অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়েছে, তাহলে আমরা কি করব? I said টুর পরিবর্তে কি আরবি এর পরিবর্তে আস্কড, তাই না? কারণ কি এটা পাস্ট টেন্সে রয়েছে, পাস্ট টেন্সের জন্য asked. I asked my sister, inverted comma উঠে গিয়ে কি হবে? কারণ এটা অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়েছে, একটা ইয়েস নো কোশ্চেন, তার মানে ইফ বসাবো, ইফ। এবার অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই না? বললাম না ইন্টারোগেটিভ সেন্টেন্সটাকে আমাদের অ্যাসার্টিভ বানাতে হবে। তাহলে দেখেন তো এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা কি ভার্ব দ্বারা শুরু হয়েছে, তার মানে ভার্বের কাজ আমাদের আগে করা যাবে না। অ্যাসার্টিভ সেন্টেন্স করতে গেলে আগে কার কাজ করতে হবে? সাবজেক্টের কাজ আগে করব। তাহলে ইউ এর কাজ আমরা আগে করব। ইউটা একটা সেকেন্ড পার্সন, আর সেকেন্ড পার্সন কাকে ধরে? আমি বলেছিলাম অবজেক্টকে ধরে। তাহলে এখানে অবজেক্ট কোনটা? My sister. তাহলে ইউ কাকে ধরবে? মাই সিস্টারকে ধরবে। ধরে কি হবে? ইউ এর মতো করার ট্রাই করবে। এখানে did you, Yuta কি একটা সাবজেক্ট, এখানে ইউটা একটা সাবজেক্ট, তার মানে মাই সিস্টারকেও আমরা কি করব? সাবজেক্ট আকারে রাখতে হবে। তাহলে মাই সিস্টারের প্রোনাউন কি? শি না? মাই সিস্টারের প্রোনাউন she, তাহলে এই শিটাই কিন্তু একটা সাবজেক্টিভ ফর্ম। তো এই জন্য দেখবো I asked my sister if she, কি হবে? If she, আপনি চাইলে এখানে সিস্টারের এস লিখতে পারেন। I asked my sister if she. এবার আমরা টেন্সের পরিবর্তন করব। তাহলে এখানে পাস্ট ইনডিফিনিট did ব্যবহার করেছি না আমরা, যেহেতু পাস্ট ইনডিফিনিট Tense আছে, টেন্সের পরিবর্তন থেকে আমরা কি জানি? পাস্ট ইনডিফিনিট Tense থাকলে পাস্ট পারফেক্ট করতে হয়, পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট করতে হয়। তাহলে আমরা নক আছে, তাহলে আমরা কি করব? Had knocked, had knocked. এবার মাই আছে না, মাই আছে না স্যাররা, দেখেন সাবজেক্ট অবজেক্ট যে কটা থাকবে সব কটা পরিবর্তন করবো। এবার মাই আছে না, মাইটা একটা পসেসিভ কেস, মাই একটা পসেসিভ কেস। পসেসিভ মানে কি? মালিকানা বোঝায়। দেখেন এই কেসগুলো কিন্তু আমরা সবাই জানি, যার যার কেসে প্রবলেম রয়েছে আমাকে একটু বলবেন, আমি আলাদা করে আপনাদের কেস একটু শর্টকাটে বুঝাই দিব। আমি এই ক্লাসে শর্টকাটে একটু কেস বুঝাইছি। তো মালিকানা বোঝাবে, যেমন আই থাকলে সাবজেক্টিভ কেস, ওইটারই আই থেকে মি হয় অবজেক্টিভ কেস, আবার মি থেকে মাই হয় মানে আমার, ঠিক আছে। যেমন ইউ রয়েছে, ইউ থেকে ইউ, ইউ থেকে ইয়োর, ঠিক আছে। তারপরে হচ্ছে উই, উই থেকে আস, আস থেকে আওয়ার, ঠিক আছে। আওয়ারটা হচ্ছে পসেসিভ, পসেসিভ মানে মালিকানা বোঝায়, আমার সব আমার অধীনে আছে এরকম কিছু বোঝায়। তো লক্ষ্য করে দেখেন I asked my sister if she had knocked. এবার মাই রয়েছে না, এই মাইটা কি একটা ফার্স্ট পারসন, মাই আমাকে বোঝাচ্ছে, আমি, তাহলে ফার্স্ট পারসন কাকে ধরবে? এই আইকে ধরবে, ধরে কি হয়ে যাবে? এই ধরে হয়ে যাবে, অর্থাৎ এই ফার্স্ট পারসন আছে না, ফার্স্ট পারসন কাকে ধরবে? সাবজেক্টকে ধরবে, ধরে আইকে ধরবে। এবার আইকে কার মতো করার চেষ্টা করবে? এই মায়ের মতো করার ট্রাই করবে। তাহলে আইয়ের পসেসিভ কেস কি? এটা পসেসিভ কেস না স্যাররা? তাহলে আইয়ের পসেসিভ কেস হচ্ছে মাই, তার মানে মায়ের কোনো পরিবর্তন হবে না, আইয়ের পসেসিভ কেস হচ্ছে মাই। তাহলে আমরা কি করবো? নকড মাই ডোর। তাহলে কেন মাইটা মাই থাকলেও চেঞ্জ হলো না এবার বুঝছেন? কারণ মাইটা আইকে ধরে ঠিক আগের অবস্থায় ফিরে আসবে। আইয়ের পসেসিভ কেস হচ্ছে মাই, তো একই কথাই এই মাইটা দেয়া কিংবা আইকে পসেসিভ করলে ওই মাইটাই চলে আসে, ঠিক আছে? সো এই জায়গাটুকু বুঝতে পেরেছি। আর এই জায়গাটুকু মনে রাখবেন যে ইফ কখন হয়? যখন অক্সিলারি ভার্ব দ্বারা কোনো সেন্টেন্স শুরু হয় তখন ইনভার্টেড কমার পরিবর্তে আমরা ইফ ব্যবহার করি। কিন্তু এবার অক্সিলারি ভার্ব দ্বারা যদি শুরু না হয়, ধরেন আমি এটাকে অন্যভাবে দিচ্ছি, দেখেন একটা ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা দেখি, তাই না? তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখেন ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা যদি একটা করি, কি বলা যায়? The passer by said to me, the passerby said to me. So এখানে দেখেন the passerby said to me, question করেন একটা যে কোনো question, the passerby said to me where is the hotel that, আমরা এত বড় করছি না, জাস্ট সংক্ষেপে লিখছি, where is the hotel, ঠিক আছে? অথবা where is the nearest hotel আপনি দিতে পারেন, এটা কিন্তু আপনাদের প্যাসেজে রয়েছে, ঠিক আছে? Where is the nearest inn, inn মানে কিন্তু হোটেল, একই কথাই। So where is the hotel, hotel কোথায়? প্যাসার বাই মানে কি? পথচারী। ধরেন একদম পথচারী, সন্ধ্যা হয়ে গেছে, এবার আপনাকে জিজ্ঞেস করতেছে যে পথচারী বলতেছে আমি থাকবো, একটা হোটেল খুঁজে দেন, হোটেলটা কোথায়? সো এটা বলছে হোয়ার is the hotel. এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে করব? দেখেন এখানে কিন্তু অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়নি, কি রয়েছে? ডাব্লিউএইচ ওয়ার্ড রয়েছে। তাহলে দেখেন আমরা প্রথমে কি করব, সাবজেক্টটা লিখবো the passer by, the passer by. এবার সেইটুর পরিবর্তে কি হবে? আস্কড হবে। The passer by asked me. এবার ইনভার্টেড কমাটা উঠে গিয়ে আমরা কি বসাবো? ইনভার্টেড কমা উঠে গিয়ে আমাদের, যেহেতু এখানে অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়নি, কি হয়েছে? একটা ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হয়েছে এবং এটা একটা ইনফরমেটিভ কোশ্চেন, এই জন্য ইনভার্টেড কমার পরিবর্তে ইফ না বসে আমরা বসাবো প্রদত্ত ডাব্লিউএইচ ওয়ার্ডটি, মানে ওই সেন্টেন্সে যে ডাব্লিউএইচ ওয়ার্ডটা থাকবে সেটা বসাতে হবে। দেখেন the passer by asked me where, এই ওয়্যারটাই আমরা বসাবো, where এটা বসালাম। এবার কার কাজ? আমরা বলেছিলাম যে এই সেন্টেন্সটা ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকলে এটাকে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করে তারপর ন্যারেশনে চেঞ্জ করতে হয়। তো অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করা অনেক কাপঝাপ, মানে অনেক ভেজাল, তাই না? সো এটাকে সংক্ষেপে করার একমাত্র উপায় হচ্ছে সাবজেক্টের কাজ আগে করা। কার কাজ আগে করা? সাবজেক্টের কাজ আগে করা। তা সাবজেক্ট কোনটা? The hotel, তাই না? The hotel. তাহলে আমরা কী করবো? ওয়্যার, তারপরে দ্য হোটেলের কাজ করবো। তো the hotel তো একটা নাউন, এটা কোনো প্রোনাউন থাকলে আমরা চেঞ্জ করতাম। তাহলে the hotel, where the hotel, where the hotel. এবার ইজ আছে, ইজটা কি প্রেজেন্ট ইনডিফিনিটের ইন্ডিকেটর না? তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট থেকে আমাদের পাস্ট ইনডিফিনিট করতে হয়। তাহলে কি হবে? Where the hotel was. Past indefinite হলে কি হবে? ইজ থেকে ওয়াজ হয়ে যাবে। আবার অনেকেই ভাবে কি ইজ ওয়াজ থাকলে তো কন্টিনিউয়াস হয় স্যার, তাহলে এখানে আপনি ইজ থেকে ওয়াজ কেমনি করলেন? কিন্তু স্যার দেখেন তো ইজের পর কি ভার্বের সাথে আইএনজি আছে? নাই। তার মানে ইজটা এখানে মেইন ভার্ব হিসেবে কাজ করেছে এবং ইজের পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ। এটা একটা মেইন ভার্ব, এটা কোনো কন্টিনিউয়াসের ইন্ডিকেটর না বা এটা একটা অক্সিলিয়ারি না। তাই দেখেন কি হলো, the passer by asked me where the hotel was. Simple হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? তার মানে আপনাদের মেইন দুইটা পার্থক্য বুঝতে হবে। একটা হচ্ছে যে এই যে আপনার WH word থাকলে ইফের সরি ইনভার্টেড কমার পরিবর্তে কি বসাবেন, আর অক্সিলারি ভার্ব থাকলে ইনভার্টেড কমার পরিবর্তে আপনি কি বসাবেন। ওয়েল, এইগুলো আমাদের ন্যারেশনের, আমাদের সেন্টেন্স ন্যারেশনের কথাবার্তা। আমরা আগামী ক্লাসে প্যাসেজ ন্যারেশনে ঢুকে পড়বো। প্যাসেজ ন্যারেশনের আমাদের কিছু থিওরি রয়েছে, যেমন আমি বলি যে আঠা থিওরি। তো আঠা থিওরি দিয়ে আমাদের প্যাসেজ ন্যারেশনটা পুরোটা বোঝার চেষ্টা করবো একদম রিয়েল লাইফ উদাহরণ দিয়ে, ঠিক আছে? সো টেনশন করার কিছু নাই। আজকের মতো রাখছি, পরবর্তী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ।